পলাশডিহা মেলা চলছে। আজরাকের শাড়ি আছে এবং আজরাকের ব্লাউজ আছে, আজরাকের। তাই এখন মেলাতে চলে এসেছি বন্ধুরা। দেখুন মেলা দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত মেলা চলবে। আজরাকের জিনিসগুলো খুব সুন্দর, আপনারা আসুন এখানে মেলাতে, দেখুন এসে। দেখুন বন্ধুরা, চলে এসেছি মেলাতে। এখানে খাদির আছে শাড়ি, দেখুন খাদি কটন আছে, তারপর নানা রকমের কটনের ওপরে সিল্ক মেশানো, এইভাবে দেখুন শাড়িগুলো আছে, কম দামে পাবেন এবং ডিজাইন দেখুন খুব সুন্দর। তাহলে আপনারা চলে আসুন মেলাতে, পলাশডিহাতে। মেলা দুপুর 2টো থেকে শুরু, রাত্রি 9টা পর্যন্ত। আপনারা তাহলে আসুন। আজরাকের দেখুন ভালো ভালো ডিজাইন আছে এখানে, শাড়ি এবং ব্লাউজ এবং কুর্তি নানা রকমের। আপনারা চলে আসুন এখানে, কম দামে, অতি কম দামে পাবেন। তাহলে চলে আসুন মেলাতে, পলাশডিহা তাঁত প্রদর্শনী মেলাতে। নম্বর। তাহলে দেখুন বন্ধুরা, দুর্গাপুর হাট মেলা বসেছে, দুর্গাপুর হাট 19 নম্বর, স্টল নম্বর 19 নম্বর। তাহলে আপনারা আসুন, দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত মেলা চলবে এবং সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত চলবে। তাহলে আপনারা অবশ্যই এখানে আসবেন। তাহলে বন্ধুরা চলুন ওইদিকে যাই দেখি মেলাতে। তাঁতের আছে, কটনের আছে পোশাক, শাড়ি, কুর্তি, লেগিংস। এই যে দেখুন এইদিকে, এই যে দেখুন এইদিকে আছে, দেখুন, দেখছেন তো বন্ধুরা?
750 বলিনি, 799, 800 টাকা বলতে হবে। 800 টাকার ওই মনে আছে তুই একটা অন্নপ্রাশনে পড়াইছিলি লাল কালারের হেলমেট দি, ওরকম সেম টু সেম, খালি এইসব বুকের এখানে একটা বড় ফুল দিয়া আর হাতা কাটা।
বন্ধুরা দেখুন কি সুন্দর শাড়িগুলো, দেখুন খাদি শাড়ি, দেখুন খাদি শাড়ি। এই যে দেখুন 800 টাকা দাম, 900 টাকা দাম, 1000 টাকা দাম, কম দামে পাবেন পলাশডিহা মেলাতে।
ওই যে তোর সাউথ সিটি মল, সাউথ সিটি সিটি মল নাকি ওই ব্যাগ মল।
তাহলে আপনারা আসুন, এসে পছন্দ করুন। ভালো ভালো ডিজাইন শাড়ি আছে দেখুন এখানে, চলে আসুন তাহলে মেলাতে।
এদিকে দেখেন, এদিকে এদিকে দেখা রেঞ্জ বলে যাবেন, বলুন আর রেঞ্জগুলো বলি।
এই যে দেখুন
এটা 11,000, ওটা 3,500, ওটা 7,500।
আচ্ছা, দেখলেন তো দামগুলো, আপনারা শুনলেন দামগুলো উনি বললেন। শাড়িগুলোর ডিজাইন দেখুন, কি সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা তাহলে চলে আসুন মেলাতে, এই রকম এত ভালো ভালো ডিজাইনের শাড়ি আপনারা এখানেই পাবেন। চলে আসুন, নিয়ে যান। পুজো চলছে, তারপর পুজোর জন্য কেনাকাটা করুন। হাতের কাছেই তো পুজো এখন, তাহলে চলে আসুন আর দেরি না করে। পুজোতে কি নেবেন ঠিক করুন, এসে এই শাড়িগুলো কালেকশন করুন। দেখুন ভালো ভালো শাড়ি এখানে পাওয়া যাচ্ছে, চলে আসুন। বন্ধুরা, পলাশডিহা মেলাতে এসেছিলাম, দেখলাম সব রকম জিনিসপত্র এইদিকে আছে। দেখুন বন্ধুরা, চলুন তাহলে দেখে আসি ওইদিকে। পুজো যখন এসেছে কেনাকাটা তো করতেই হবে, কি বলুন বন্ধুরা? পুজোর জন্য তো কেনাকাটা করতেই হবে। বন্ধুরা দেখুন কি সুন্দর সুন্দর শাড়ি, ডিজাইনগুলো দেখুন, একদম কটন, পিওর কটন আছে এখানে, মলমল কটন, খুব ভালো ভালো শাড়ি আছে।
আছে মল কটনের আছে,
মল কটন আছে, ব্লাউজের পিস আছে। দেখুন বিভিন্ন রকমের কালেকশন আছে, ভালো
কাঁথা স্টিচের আছে, খাদি কাঁথা স্টিচ আছে, হ্যান্ডলুমের আছে,
খাদি কাঁথা স্টিচ আছে, হ্যান্ডলুমের আছে এবং খাদির আছে। দেখুন ব্লাউজ পিস আছে অনেক রকম। এই যে দেখুন বিভিন্ন রকমের কালেকশনগুলো দেখুন, খুব সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর এবং কালারগুলোও দেখুন বেশ খুব সুন্দর সুন্দর আছে। তাহলে আপনারা এখানে মেলাতে আসুন এবং কেনাকাটা করুন। পুজোর সময় তো আপনাদের কেনাকাটা তো খুব প্রয়োজন, দরকার, পুজোতে তো কিনতেই হবে বলুন। তাই আপনারা চলে আসুন মেলাতে দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। তাহলে দুপুর 2টো থেকে চলে আসুন, রাত্রি 9টা পর্যন্ত মেলা। আপনারা এসে পুজোর কেনাকাটা করুন। দেখুন বন্ধুরা কালেকশানগুলো, এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ কুর্তি আছে, কটন লং কুর্তি আছে, শর্ট কুর্তি আছে।
শর্ট কুর্তি আছে, শর্ট কুর্তি আছে, লং কুর্তি আছে,
দেখুন ভালো ভালো ডিজাইন আছে, ভালো ভালো কালার আছে।
তারপর এইগুলো আছে, এইগুলো আছে মেয়েদের শার্ট।
এই যে দেখুন, হ্যাঁ মেয়েদের শার্ট আছে।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, শাড়ি কিনে নিলাম, মলমল শাড়ি, আজরাকের শাড়ি, বিভিন্ন রকম শাড়ি আছে। পুজো এসেছে, আপনারা চলে আসুন কেনাকাটা করতে। পুজো মানেই তো কেনাকাটা বলুন, তার সঙ্গে মেলা বসেছে সেই সঙ্গে। তাহলে মেলা চলে আসুন পলাশডিহাতে, মেলাতে এসে কেনাকাটা করুন পুজোর জন্য।
নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে, আমি জয়া। আপনারা সবাই একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং কেমন লাগছে বলবেন। মেলা পলাশডিহা দুর্গাপুর হাট, দুর্গাপুর হাট কেমন লাগছে বলবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, প্রচুর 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 সবাইকে শেয়ার করে দেবেন বন্ধুরা। তাহলে দুর্গাপুর হাট চলে আসুন আপনারা সবাই মিলে একসাথে দুর্গাপুর হাটে, দুর্গাপুর হাটে চলে আসুন।